চলো না বেবি, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি।
পালিয়ে গিয়ে বিয়ে করে কি খাবো? আমি তো কোনো কাজকর্মই করি না।
কেন, তুমি খাবে দুধ আর আমি খাবো তোমার কলা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দিনের আলোতে রেন্ডিওয়ালা ছেলেটাও রাতের অন্ধকারে চুদতে যায়।
মেয়েরা যত বড়ই হোক মুখে জোর করে ঢোকাবে, কিন্তু ছোটটা জোর করে ঢোকাবে না। আমি কিন্তু ফুচকার কথাই বলছি।
হ্যাঁ।
কোন খেলায় ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়?
আরে।